দু হাজার বারো সালের সতেরো এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
বর্তমানের ইন্টারকন্টিনেন্টালে ইলিয়াস আলীকে সর্বশেষ দেখা যায়।
দর্শক, ব্রেকিং নিউজ এইমাত্র পাওয়া, সেটি হচ্ছে বিএনপি নেতা ইলিয়াস আলীর সন্ধান পাওয়া গিয়েছে, মানে দীর্ঘ অনেক বছর পরে। বিশেষ করে তিনি যেখান থেকে তাকে যে আয়নাঘরে রাখা হয়েছে সেখান থেকে বের হয়েছে। আপনারা জানেন একুশে টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যম অলরেডি নিউজ করেছে। আমরা সরাসরি আপনাদেরকে বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ইলিয়াস আলী সম্পর্কে সর্বশেষ ভিডিও দেখবেন, মানে কিভাবে তিনি বের হচ্ছে। তো প্রথমে দেখাবো এই আওয়ামী লীগ সরকার কত পরিমাণ মানুষ গুম করেছে, এখনও তারা এরকম আয়নাঘরে মানে বিভিন্ন জায়গায়। সে ভিডিও আগে দেখাচ্ছি, এরপরেই।
আওয়ামী লীগ সরকারের আমলে কেবল ভিন্নমত দমনে লক্ষ্মীপুরে গুম করা হয় প্রায় ডজন খানেক বিএনপি নেতাকে। তাদের ভাগ্যে কি ঘটেছে সেটা কারো জানা নেই। পরিবারের সদস্যরা আশায় বুক বেঁধে আছেন, জীবিত ফিরবে তাদের স্বজন। অনুসন্ধান বলছে এসব গুমের নেতৃত্বে ছিলেন নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনায় জড়িত র্যাব কর্মকর্তা তারেক সাইদ। লক্ষ্মীপুর থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আশিক মাহমুদ, ছবি তুলেছেন নির্মল চন্দ্র।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা লক্ষ্মীপুর। দুই হাজার চোদ্দ সালের জাতীয় নির্বাচনের আগে এই জেলার বেশ কয়েকজন বিএনপি নেতাকে গুম করা হয়। কয়েকজনের মরদেহ পরবর্তীতে খালে বিলে রাস্তার ধারে পাওয়া গেলেও অনেকের হদিস মেলেনি এখনও। তাদের একজন ওমর ফারুক। দুই হাজার চোদ্দ সালের চার ফেব্রুয়ারি চট্টগ্রামের পতেঙ্গা থেকে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয়ে তুলে নেওয়া হয় তাকে। এরপর পেরিয়ে গেছে এগারো বছর। ওমর ফারুকের ভাগ্যে কি ঘটেছে জানা নেই কারো। কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে স্ত্রী পারভিন আক্তারের।
আমার স্বামী কি বেঁচে আছে না মরে মারা গেছে আমি এখনো জানি না, তবে আমার বিশ্বাস আছে আমি পাবো।
এই ঘটনার কিছুদিন আগে সরকার বিরোধী আন্দোলনের মিছিলে গুলি করে র্যাব। এ সময় যুবদল নেতা ইকবাল মাহমুদ জুয়েল গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরে তার মরদেহ র্যাবের গাড়িতে তুলে নেওয়া হলেও এখন পর্যন্ত তার হদিস মেলেনি। বেঁচে আছে নাকি মারা গেছে তাও জানে না পরিবার।
এগারো বছর হয়ে গেছে, কোথায় আছে কি কিভাবে আছে আমরা তাও জানি না। আমার তিনটা ছেলে মেয়ে আজও জানে না সে কোথায় আছে। যদি দিত কবরটাও তো থাকতো।
এলাকায় খবর নিয়ে জানা গেছে, জুয়েল যেদিন গুলিবিদ্ধ হন সেদিন র্যাব এগারো এর কমান্ডিং অফিসার নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনায় জড়িত তারেক সাইদের নেতৃত্বে বিএনপি নেতা শাহাবুদ্দিন সাবুকে তুলে নিতে অভিযান চালানো হয়। এ সময় শাহাবুদ্দিন সাবুকেও গুলি করে তারেক সাইদ। পরে হাসপাতাল থেকে পালিয়ে নিজেকে রক্ষা করেন সাবু।
রানা, তারপরে হইলো ওই যে তারেক সাইদ, আরেকজন হলো আরেকজন মেজর হইলো ইয়ে ওই যে আরিফ, মেজর আরিফ।
এ তিনজন ঢুকিয়ে আমার মানে খুব বুট দিয়ে লাথি, এটা আমার এলপাতায় ফিরলো, আমার কেয়ারটেকারও ফিরলো। ফিরার পরে যখন আমার সবাই ফেলছে, পরে পরে আমি দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আমার ঠেকাইয়া ঠেকাইয়া মেজর ইয়ে ফার্স্ট সাইড মানে গুলি করছে এখানে পরে গুলি করে গুলি করার পরে এখান থেকে সমস্ত মাংস বাইর হয়ে গেছে।
এলাকাবাসী বলছে, শুধুমাত্র জনপ্রিয় রাজনৈতিক নেতা হওয়ায় টাকার বিনিময়ে গুম করা হয় এসব নেতাদের। সব গুমের বিচার চান তারা।
প্রতিহিংসা বশত তাকে গুম করা হয়েছে।
এই লুটপাট এবং অপরাধীদের মানে এটা বাধা হয়ে দাঁড়াবে, এই জন্য এদেরকে সরায় দেওয়া, এদেরকে বিদায় করে দেওয়া, মানে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া।
বাংলাদেশে গুমের ঘটনা তদন্তে এই প্রথম একটি কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এই কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান লিটন জানিয়েছেন, প্রতিটি গুমের ঘটনা সঠিক তদন্ত করে জড়িতদের শাস্তি নিশ্চিত করতে তারা বদ্ধপরিকর।
দেশবাসী এবং পরিবারগুলি যেমন উদ্গ্রীব, এটার বিচার হোক, দোষীদের চিহ্নিত করা হোক, অপরাধীরা ওই ব্যক্তিকে কি অবস্থায় রেখেছে বা হত্যা করে থাকলে কোথায় নিয়ে লাশটা ফেলেছে, আমি নিশ্চিত ওই অপরাধীরা যদি মানে বেঁচে থাকে, একজন ব্যক্তি।
দর্শকবিন্দু, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ মূলত দেখতে পেয়েছেন সেটি কিন্তু মানে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এই যে মানুষগুলোকে হেনস্থা, তারপরে তাদেরকে গুম করা থেকে শুরু করে অনেক কিন্তু নির্যাতন আওয়ামী লীগ করেছে, তাদের এখন পর্যন্ত হদিস পাওয়া যাচ্ছে না। আসলে আওয়ামী লীগ এই কাজের দ্বারা তারা তাদের দলকে ঘৃণিত করেছে। তো চলুন সর্বশেষ ইলিয়াস আলীর।
দু হাজার বারো সালের সতেরো এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে। এক যুগ পর পরিচয় গোপন রেখে একুশে টেলিভিশনের সাথে ইলিয়াস আলী গুম ও শেষ পরিণতি নিয়ে কথা বলেছেন একজন সাবেক সামরিক কর্মকর্তা। সেই লোমহর্ষক কাহিনী তুলে এনেছেন আলী আহমেদ।
লেফটেন্যান্ট কর্নেল জিয়া এবং কমান্ডার সোহাইল, এরা তিনজন সবসময় একসাথে বসতো। সোহাইল সাধারণত বুদ্ধি পরামর্শ দিত, আর জিয়া সে সব ধরনের পারমিশনগুলো সব জায়গাতে নিয়ে রাখতো, আর রাশিদ সেখানে জিয়ার সাথে সম্পৃক্ত থাকতো।
দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল রাতের ঘটনা। সে সময়ের হোটেল রূপসী বাংলা আর বর্তমানের ইন্টারকন্টিনেন্টালে ইলিয়াস আলীকে সর্বশেষ দেখা যায়। সেখান থেকে ফোনে কথা বলতে বলতে বের হন তিনি। পরের দিন বনানীতে পাওয়া যায় তার গাড়ি। এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কারা জড়িত এই গুমের সাথে?
ইলিয়াস আলী যখন গুম হয় ওই মুহূর্তে অ্যাকচুয়ালি দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমি মনে করি এখানে কগনিজেন্সে নিতে হবে। এখানে কোনো সন্দেহ নেই যে তাকে আসলে তার গুম করার ক্ষেত্রে যে রশিদ এবং জিয়ার involvement, that is no question.
এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। জিয়া যেখানে অপরাধ করছে সেখানে রাশিদ আছে, রাশিদ যেখানে অপরাধ করছে সেখানে জিয়া আছে বা সোহাইল আছে, সোহাইল যেখানে অপরাধ করছে সেখানে রাশিদ এবং জিয়া সেখানে আছে। এই তিনজন ছিল তিন খলিফা।
সেই সময়ে শেখ হাসিনার সাথে ইলিয়াস আলীর স্ত্রী সন্তান দেখা করতে গেলে জিয়াউল আহসানকে ফোন দেন তৎকালীন প্রধানমন্ত্রী।
তিনি কিন্তু জিয়াউল হাসানকে অন the spot phone দিয়েছিলেন। ফোন দেওয়ার পরে জিয়াউল হাসান তাকে বলেছিল যে তাকে তো অলরেডি ফিনিশ করে দেওয়া হয়েছে, বাট তখন তাকে করা হয়নি, তখনও সে জীবিত ছিল।
কে নির্দেশ দিয়েছে এই গুমের?
জিয়া হচ্ছে তারেক সিদ্দিকীর আশীর্বাদ পুষ্ট মানুষ, রাশিদ হচ্ছে তারেক সিদ্দিকীর আশীর্বাদ পুষ্ট মানুষ।
এরা সবাই ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত।
তারেক সিদ্দিকী, জিয়া, রাশিদুল আলম, কমান্ডার সোহাইল, শেখ হাসিনা, এই পাঁচটা মানুষ একটা হাতের পাঁচটা আঙুলের মতো ছিল, একটার সাথে একটা কানেক্টেড। একটা আছে না, যে কোনো অপরাধী অপরাধের চিহ্ন কিন্তু রেখে দেয়, রেখে যায়। শেখ হাসিনাও তার অপরাধের এমন কিছু চিহ্ন রেখেছিলেন যেই চিহ্নগুলো জিয়াউল হাসানের কাছে ছিল, যে কারণে জিয়াউল হাসান এবং এই যে কর্নেল রাশিদ, এই সোহাইল, এরা কিন্তু আপনার ধরাছোঁয়ার বাইরে।
কি হয়েছিল ইলিয়াস আলীর শেষ পরিণতি?
Just direct killing. এখন কিলিং যখন আপনি কিলিং করবেন, এটা তো অপরাধ। আপনি গুলি করে হত্যা করেন, আপনি তাকে ইঞ্জেকশন দিয়ে সেন্সলেস করে হত্যা করলেন, বা তাকে আপনি ফাঁসি দিয়ে মেরে ফেললেন, বা তাকে বস্তা বেঁধে পানিতে ডুবিয়ে দিলেন, বা তাকে মাথায় বাড়িতে মারলেন, বাট হত্যা আলটিমেটলি তাকে হত্যা করছে।
দর্শকবৃন্দ, আপনারা সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন। সব মিলিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাবেন। বিশেষ করে ইলিয়াস আলী সম্পর্কে যে তথ্য ইতিমধ্যে আমরা পেয়েছি সে বিষয়গুলোই আমরা আপনাদের দেখাতে চেষ্টা করেছি অথবা দেখিয়েছি। বিশেষ করে তাকে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছে, আগেও শোনা গিয়েছে যে তিনি এখনও জীবিত আছে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে